আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি নতুন video নিয়ে এসেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই আমি তেল দিলাম, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, একটু আদা বাটা দিচ্ছি। জানি না কেমন হবে, আপনারা দেখতে থাকুন। এই রসুন বাটা দিচ্ছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, চামচ লবণ এক চামচ। সবকিছু দিয়ে কষিয়ে নিব। আসলে আমি এটা স্বাভাবিক বাসায় করি না, আজকে করলাম অনেকদিন পর। সবাই খেতে চাইলো, এক ঘায়ে হয়ে গেছে, একঘেয়ে, একদম একঘেয়ে হয়ে গেছে গোশ খেতে খেতে। তাই বললো যে বুটের ডাল দিয়ে গোশ খাবে, এই জন্য এটা করা। মরিচের মরিচ দিয়ে দিচ্ছি। আসলে আমি বাসায় বেশিরভাগই আমার ছোটো বোন রান্না করে, আমি তো সহজে রান্না করি না। আজকে একটু সময় পেলাম, তাই চিন্তা করলাম যে বুটের ডাল দিয়ে একটু গরুর গোশ রান্না করি। আর আদার্স তো এমনি ভাজি সবজি এগুলো তো করবোই, বাচ্চারা তো সবসময় বাসায় থাকে না। একটু কষিয়ে নিলাম।
একটু সামান্য স্বাদ হওয়ার জন্য, এটা কোথায় গেল, স্বাদ হওয়ার জন্য সামান্য একটু চিনির গুঁড়া দিলাম, চিনি দিলাম, খুব টেস্টি হয়। আসলে সরি, কিছু মনে করবেন না, আমি জিরা, আদা, জিরা আর এলাচ এগুলো দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা এটা ক্ষমা চোখে দেখবেন। কিছুক্ষণ একটু হয়ে নেই, তারপরে আমি আস্তে ধীরে আবার এটা উঠিয়ে নেড়ে নিব। বন্ধুরা, গরুর গোশ কষানো হয়ে গেল। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব। একটু কষানো ভালো করে কষিয়ে একটা পানি দিয়ে দিব। তারপর আমি একটু পানি দিয়ে দিলাম। গোশটা হয়ে আসছে, পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটা আবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার এটা আমি দেখব। বন্ধুরা, আমি ঢাকনাটা উঠিয়ে দেখি মোটামুটি কতদূর হয়েছে। মোটামুটি হয়ে আসছে। আমি এখন বুটের ডালটা দিয়ে দিব। দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে আমি এটা আবার ঢেকে রাখবো। তারপর আবার আমি ঢাকনা দিয়ে চাপিয়ে দিব। কিছুক্ষণ পরে উঠিয়ে ফেলবো। বন্ধুরা, আমার মনে হচ্ছে রান্নাটা হয়ে আসছে। আমি এখন এটা নামিয়ে নিব। নামিয়ে বাটিতে পরিবেশন করব। কেমন হয়েছে, আশা করছি ভালো হবে, কারণ এর আগেও আমি রান্না করেছি, তো অনেকদিন পরেই রান্না করলাম। আশা রাখছি ভালোই হবে, জানি না।
ফাইনালি রান্নাটা হয়ে এলো। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।